মাযহাব শব্দের অর্থ চলার পথ। ইসলামী শরীয়তের পরিভাষায় কোরআন সুন্নাহর প্রদর্শিত নবী, রাসূল, সিদ্দিকীন, শহীদ ও সৎকর্মশীল ইমামগণের মনোনীত পথের অপর নাম মাযহাব। মাযহাব হল ইসলামী আইনশাস্ত্রের বিভিন্ন চিন্তাধারা ও চর্চা কেন্দ্র, যার উৎপত্তি হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আনুমানিক একশত পঞ্চাশ বছরের মধ্যে। সময়ের সাথে সাথে এই মাযহাবগুলো বিকশিত ও বিস্তৃত হয়ে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে, যার মধ্যে প্রধান সুন্নি মাযহাবগুলো হল হানাফি, মালিকি, শাফি ও হাম্বলি। এই মাযহাবগুলোর উদ্ভব হয়েছিল মূলত কোরআনের আয়াত ও সুন্নাহর উপর ভিত্তি করে। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং পরবর্তী সময়ে অনেক সাহাবী নিজস্ব চিন্তাধারা ও গবেষণা থেকে ফিকহ মাসালা তৈরি করতেন। তাদের এসব মতামত পরবর্তী প্রজন্মের আলেমদের প্রভাবিত করে, যা থেকে বিভিন্ন মাযহাবের জন্ম হয়। প্রচলিত প্রধান সুন্নি মাযহাবসমূহের মধ্যে বর্তমানে ইসলামের সবচেয়ে পরিচিত চারটি সুন্নি মাযহাব হল: এক, হানাফি মাযহাব। ইমাম আবু হানিফা এই মাযহাবের প্রতিষ্ঠাতা। এটি বিশ্বের সবচেয়ে বিস্তৃত ও প্রাচীন মাযহাবগুলোর মধ্যে অন্যতম। দুই, মালিকি মাযহাব। ইমাম মালিক ইবনে আনাস এই মাযহাবের প্রতিষ্ঠাতা। তিন, শাফি মাযহাব। ইমাম শাফি এই মাযহাবের প্রতিষ্ঠাতা। চার, হাম্বলি মাযহাব। ইমাম আহমেদ ইবনে হাম্বল এই মাযহাবের প্রতিষ্ঠাতা। প্রাথমিক পর্যায়ে সাহাবাদের নিজস্ব চিন্তাধারা ও ইজতিহাদের মাধ্যমে মাযহাবের ভিত্তি স্থাপিত হয়। সময়ের সাথে সাথে এই চিন্তাধারাগুলো সংগঠিত হতে থাকে এবং ইমামদের মাধ্যমে নির্দিষ্ট মাযহাব হিসেবে পরিচিতি লাভ করে। পরবর্তীকালে এই মাযহাবগুলো বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং ইসলামের ফিকহ বা আইনশাস্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। মূলত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহে, হজরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহে, হজরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহে ও হজরত ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহে কর্তৃক কুরআন, হাদিস, ইজমা ও কিয়াসের সমন্বয়ে প্রণীত তরিকাকে মাযহাব বলা হয়। হানাফি, শাফি, মালিকি ও হাম্বলি এ চার মাযহাবের ব্যাপারে ইজমা তথা উম্মতের ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে। উক্ত চার মাযহাব হতে যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা সাধারণ মুসলমানের জন্য ওয়াজিব। মুসলিম ব্যক্তিকে যে কোনো ইমামের বা চার মাযহাব হতে কোনো একটি মাযহাব মানতেই হবে। আর যে ব্যক্তি এ চার মাযহাবের কোনো একটির অনুসারী নয়, সে পথভ্রষ্ট। এ কারণে সাধারণ মুসলমানদের জন্য চার মাযহাবের যে কোনো একটি মাযহাব মানা বা অনুসরণ করা ওয়াজিব তথা অবশ্যই কর্তব্য। উল্লেখ্য যে চার মাযহাব কোরআন হাদিসের বাইরে কিছুই নয়, বরং কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের উপর চার মাযহাবের ভিত্তি।
যে কোনো এক মাযহাবকে অনুসরণ করতে হবে। মাযহাব জানার অর্থ হল কোরআন সুন্নাহকে সঠিক অর্থে জানা ও পরিপূর্ণভাবে আমল করা। হানাফি মাযহাবের অনুসারীগণ অন্য মাযহাবের অনুসরণ করতে পারবে না। হানাফি মাযহাবের নিয়মনীতি ও মাসালা মাসায়েল কোরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াসের সাথে সামঞ্জস্য ও মিল বেশি। আর বিশ্বের সংখ্যায় হানাফি মাযহাবের অনুসারী বেশি বিধায় হানাফি মাযহাবকে এদিক থেকে উত্তম ও শ্রেষ্ঠ বললে অযৌক্তিক হবে না। ইসলামী শরীয়তের চারটি মাযহাবই সঠিক এবং হক, কেননা প্রতিটি মাযহাবই কুরআন ও সুন্নাহর উপর ভিত্তি করে গঠিত হয়েছে এবং এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই, বরং এগুলোর ভিন্নতা হচ্ছে ইজতিহাদ অর্থাৎ বিচার বিশ্লেষণ। মুসলমানদের জন্য এই চারটি মাযহাবের যে কোনো একটিকে অনুসরণ করা জায়েজ এবং এতে কোনো ভুল নেই। হানাফি মাযহাবের প্রবর্তক ইমাম আবু হানিফার আসল নাম নুমান বিন সাবিত। তিনি ছিলেন একজন মুসলিম পণ্ডিত, আইনজ্ঞ ও ধর্মতত্ত্ববিদ, যিনি সুন্নি ইসলামের হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা হিসেবে সুপরিচিত। তিনি ছয়শত নিরানব্বই খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করেন এবং সাতশত সাতষট্টি খ্রিস্টাব্দে মারা যান। তিনি ইরাকের কুফায় জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ব্যবসায়ী এবং তার দাদা পারস্য থেকে কুফায় হিজরত করেছিলেন এবং সেখানে তার শিক্ষাজীবন অতিবাহিত করেন। ফিকহ অর্থাৎ ইসলামী আইনশাস্ত্র ও ইসলামী আইন সংকলনে তার অবদান অনস্বীকার্য এবং তিনি চল্লিশ জন ফিকহবিদের একটি কাউন্সিল প্রতিষ্ঠা করেন। ইমাম আবু হানিফা প্রথম জীবনে একজন ব্যবসায়ী ছিলেন, কিন্তু পরে তিনি ইলম অর্জনের দিকে মনোনিবেশ করেন। তিনি কুফার বিখ্যাত আলেম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের অধীনে আঠারো বছর শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে তিনি শিক্ষকতার যোগ্যতাও অর্জন করেন। হিজরি একশত চব্বিশ সালে হাম্মাদের মৃত্যুর পর তিনি কুফার শ্রেষ্ঠতম বিশেষজ্ঞ ও আলেমে পরিণত হন। তার জ্ঞান ও প্রজ্ঞার কারণে তিনি ইমামে আজম উপাধি লাভ করেন। ইমাম আবু হানিফা ফিকহ ও শাস্ত্রের অন্যতম ভিত্তি স্থাপনকারী হিসেবে পরিচিত। তার প্রতিষ্ঠিত হানাফি mazhab আজও বিশ্বের সর্বাধিক প্রচলিত মাযহাবগুলোর মধ্যে অন্যতম। ইমাম আবু হানিফা একশত পঞ্চাশ হিজরিতে মৃত্যুবরণ করেন। ইরাকের বাগদাদে তার একটি বিখ্যাত মসজিদ রয়েছে, যা আবু হানিফা মসজিদ নামে পরিচিত। আমরা যারা মুসলমান তারা চার মাযহাবের কোনো এক mazhab অবশ্যই অনুসরণ করব। তাই সুপ্রিয় দর্শক, mazhab নিয়ে আর বিতর্ক নয়। আসুন আমরা সঠিকভাবে কোরআন সুন্নাহকে মেনে চলার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।